আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে লাউ রান্না করব মুরগির মাংস দিয়ে। তো আমি এখানে সব রেডি করে নিয়েছি। তেল দিয়ে দিচ্ছি, দিচ্ছি পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, লবণ, আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি মুরগির মাংস। আর আমি যখন লাউ রান্না করি তখন মশলা খুব অল্প দিই, লাউতে আমার বেশি মশলা ভালো লাগে না। ঢেকে দিচ্ছি। এখন লাউগুলো দিয়ে দিচ্ছি। লাউ দিয়ে ঢেকে দিচ্ছি। লাউ থেকে কত পানি উঠেছে, আমি এই পানি দিয়েই লাউটা রান্না করে নিব। আর যদি প্রয়োজন হয় তাহলে পরে পানি দিব। এই তো আমার লাউ রান্না হয়ে গেছে। এখন ভাজা জিরা গুঁড়া দিয়ে নামিয়ে ফেলবো। ভাজা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি।
হয়ে গেল ভিউয়ার্স আমার পছন্দের মুরগির মাংস দিয়ে লাউ রান্না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।